আসসালামু আলাইকুম, প্রশ্ন সলভ সিরিজে আবারও স্বাগতম জানাই। বাংলাদেশের অস্থায়ী সরকার কবে গঠিত হয় বা কত তারিখে গঠিত হয়? অস্থায়ী সরকার বলতে বোঝাচ্ছে টেম্পোরারি গভর্নমেন্ট, অর্থাৎ মুজিবনগর সরকার, যেটি মুজিবনগর সরকার, যেটা গঠিত হয়েছিল মেহেরপুর জেলার মুজিবনগরের বৈদ্যনাথ তলার। এই যে মুজিবনগর বললাম, এই মুজিবনগর নামটা রাখেন কিন্তু তাজউদ্দিন আহমদ, তাজ উদ্দিন তাজউদ্দিন আহমদ, তিনি কিন্তু এই নামটা রেখেছিলেন। তাজউদ্দিন আহমদের বাড়ি কিন্তু আবার গাজীপুরে, গাজীপুরের পূর্ব নাম জয়দেবপুর। খেয়াল করেন, এই মুজিবনগর সরকারের মোট মোট মন্ত্রী, অর্থাৎ মোট মন্ত্রী ছিলেন এখানে ছয় জন, আর মোট মন্ত্রণালয় ছিল কিন্তু বারোটি। এর মধ্যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে করা হয়েছিল রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি হয়েছিলেন সৈয়দ নজরুল ইসলাম, প্রধানমন্ত্রী হয়েছিলেন তাজউদ্দিন আহমদ এবং আরো এ এইচ এম কামারুজ্জামান ছিলেন, ক্যাপ্টেন এম মনসুর আলী ছিলেন, আরো ছয়জন এরকম, খন্দকার মোশতাক ছিলেন যিনি বঙ্গবন্ধুর খুনের সাথে সম্পৃক্ত ছিলেন। যাই হোক, তো এই যে অস্থায়ী সরকার, এই অস্থায়ী সরকার দশ এপ্রিল উনিশশো একাত্তর সালে কিন্তু গঠিত হয় এবং এই অস্থায়ী সরকারটা সতেরোই এপ্রিল শপথ গ্রহণ করে এবং এই সরকারের শপথ গ্রহণ করেছিলেন অধ্যাপক ইউসুফ আলী। আর এই মুজিবনগর সরকারকে guard guard of honour guard of honour দিয়েছিল কিন্তু আনসার বাহিনী, আনসার আনসার বাহিনী গার্ড অফ অনার দিয়েছিল। তো এই মুজিবনগর সরকারের প্রতিরক্ষা মন্ত্রী, অর্থাৎ প্রধানমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী, এই পুরো দায়িত্বে কিন্তু ছিলেন আমাদের তাজউদ্দিন আহমদ। তো তাজউদ্দিন আহমদ দায়িত্ব থাকার ফলে পরে উনিশশো একাত্তর সালে কিন্তু তাজউদ্দিন আহমদের নির্দেশে এম এ জি ওসমানী কিন্তু বাংলাদেশকে চৌষট্টিটা সাব সেক্টরে ভাগ করে, এগারোটা সেক্টরে ভাগ করে বাংলাদেশের মুক্তিযুদ্ধের একটা ঘটনা কিন্তু শুরু হয়ে যায়। হ্যাঁ, তো প্রশ্ন যেটা চেয়েছে যে মুজিবনগর সরকার কবে গঠিত হয়? সরকার গঠিত হয় দশ এপ্রিল উনিশশো একাত্তর সালে। ছাব্বিশে মার্চ উনিশশো একাত্তর সালে বঙ্গবন্ধুর স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। ষোলোই ডিসেম্বর আমাদের স্বাধীনতা দিবস, পাকিস্তানি আত্মসমর্পণ করেন রেসকোর্স ময়দানে, যেখানে বাংলাদেশের পক্ষে হয়ে প্রতিনিধিত্ব করেছিলেন group captain A K Khandakar. আচ্ছা, এরপরে দেখেন দশ জানুয়ারি উনিশশো বাহাত্তর সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বদেশ প্রত্যাবর্তন করেন এবং পরবর্তীতে এগারো জানুয়ারি বঙ্গবন্ধু স্বাধীনতা, কি বলে এটাকে, সংবিধানের যে অস্থায়ী সংবিধানের আদেশ জারি করেছিলেন। তো এই তারিখ অনুযায়ী অস্থায়ী সরকার, বঙ্গবন্ধু, মুক্তিযুদ্ধ, ভাষা আন্দোলন, সংবিধান, এই জায়গাগুলো থেকে কিন্তু পরীক্ষায় প্রশ্ন হয় প্রতি বছর। ভালো করে এই জায়গাটা পড়া উচিত আপনাদের।